নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি নিরামিষের দিনে শনিবারে কি কি রান্না করলাম সেটাই শেয়ার করব। চলো, আজ স্পেশাল মেনু হয়েছে ধোকা। এই ধোকা তৈরি করার জন্য আমি আগের দিন আমি ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে পেস্ট করে তারপরে ভাপে দিয়ে নিয়েছি। ভাপা ভাপাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আর এই ভাপে দিয়ে তারপর এটাকে কাটিং করে নিচ্ছি। তোমরা যেভাবে পারবে সেভাবে কাটিং করে নেবে। আমি চৌকো চৌকো করেই কাটিংটা করেছি। তারপর সেটাকে ভেজে নেব আর তার মধ্যে আলু আর বেগুন দেব। আজ শুধু আলু দিয়ে করবো না, আলুর সাথে একটু বেগুনও দেব, তাহলে একটু আর একটু মাখো মাখো হবে। আর আমার বেগুন দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে, তাই সেটা তৈরি করছি। তার সঙ্গে ফোড়নে দিয়ে দিলাম। এবার ধোকাটাকেও ভেজে নিতে হবে। এবার ধোকাটা ভাজার জন্য আমি একটু হলুদ আর নুন দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। তেলটা সামান্যই দিয়েছি, তোমরা চাইলে আরও তেল দিতে পারো। আমার ধোকার রেসিপি আগেও দেওয়া ছিল, সেটা সম্পূর্ণ একদম প্রথম থেকে এ টু জেড আছে, তোমরা চাইলে দেখতে পারো ত্রিপুরার মেয়ে স্বপ্নার চ্যানেলে ভিজিট করে। আমার ধোকা ভাজা কমপ্লিট। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি আমি দুটো এলাচ আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো জিরে। দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে আদা বাটা, জিরে বাটা আর ছিল টমেটো বাটা, তার সঙ্গে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। এবার মশলার তেল ছেড়ে আসা অবধি অপেক্ষা করব। মশলা কষানো হয়ে গেছে, তার মধ্যে এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে ফোটাতে থাকবো। তারপর আমার ভেজে রাখা বেগুন আলু দিয়ে দিলাম। তার কিছুটা বাদে আমি ধোকাগুলি দেব। এবার ধোকা দেওয়ারও সময় হয়ে গেছে, দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো অবশ্যই জানাবে। প্রচণ্ড গরম পড়েছে, সকলেই সুস্থ থেকো, ভালো থেকো আর প্রচুর প্রচুর জল পান করো। এবার লাস্টে চিনি দিয়ে সেটাকে নামিয়ে দেব। যেহেতু গরম পড়েছে ঘি আর দেবো না, তোমরা চাইলে ঘি দিতেই পারো, গরম মশলাও দিতে পারো। আমি গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তার জন্য আর দিলাম না। কেমন হলো আমার রেসিপিটা নিরামিষের দিনে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধোকা আজ একটু অন্যরকমভাবেই করলাম। আর সঙ্গে এবার শনিবারে নিরামিষ থালিটা কী দিয়ে তৈরি করেছি সেটাও চলো শেয়ার করি। আজকে কি রান্না করলাম, পটল ভাজা করেছি একটু বেটার দিয়ে, কারণ শুধু শুধু পটল আর খেতে ভালো লাগে না। তার মধ্যে করেছিলাম একটু কুমড়োর ছক্কা, ছোলা আর আলু দিয়ে নিরামিষ আর রয়েছে আমার স্পেশাল ধোকা। এই হলো আজকের মেনু। তোমরা অবশ্যই জানাবে তোমরা কি কি রান্না করলে আজকের দিনে নিরামিষে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমভাবে ত্রিপুরার মেয়ে স্বপ্নার চ্যানেলের পাশে সদা সর্বদা জুড়ে থেকো। তোমাদের সকলেরই নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও এবার হবে। Tata, bye bye.